Welcome back to my channel. সকল বন্ধুকে আমার অনেক অনেক ভালোবাসা। আজকে আমি নিয়ে এসেছি লাউয়ের খুব সাধারণ একটি রেসিপি। তো প্রথমে আমি লাউগুলোকে একটু মোটা মোটা বড় বড় করে কেটে নেব। আজকে লাউয়ের রেসিপিটা বানাচ্ছি, আমার এক বন্ধু লাউ বানিয়েছে বড়ি দিয়ে, সেটা দেখে আমার এত ভালো লেগেছে, কি বলবো, খেতে মানে দেখেই খেতে কিন্তু ইচ্ছে করছিল। একটু ঠান্ডা পড়ে গেছে, আর গরম গরম যখন ওই বড়ি, আমার বড়িটা ভীষণ ভালো লাগে, ওই বড়ি দিয়ে যখন ঝোলটা বানাচ্ছিল আমার বোন, তখন কিন্তু ভীষণ খেতে ইচ্ছে করছিল। সেই জন্য আজকে আমিও বানিয়ে নিলাম বড়ি দিয়ে লাউ। তো আসুন আমি কেমন করে লাউটা বানালাম সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। লাউগুলোকে বড় বড় করে কেটে নেব, আলুটাও বড় বড় করে কেটে নেব। এটা বড় বড় করে কেটে নিলে কিন্তু দেখতেও ভালো লাগে, তরকারিটা খেতেও ভালো লাগে। তো এই সাইজ আমি দুটোই লাউ আর আলুর কিন্তু দুটোই একই রকম সাইজ করে নিয়েছিলাম। এবার কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে রান্না করব। আমি বেশিরভাগ সর্ষের তেল খেতেই ভালোবাসি, আর সর্ষের তেল দিয়েই আমি রান্না করি। ভাজা টাজা কিছু হলে পরে তখন সাদা তেল দিই, না হলে সর্ষের তেলেই কিন্তু আমি রান্না করি। বড়িগুলোও একটু লাল লাল করে আমি ভেজে তুলে রাখবো। বড়িটাও আমরা ভীষণ ভালো লাগে খেতে, সব তরকারিতেই মোটামুটি বড়ি দিয়ে থাকি। আর বড়িটাও আমার খেতে খুব ভালো লাগে। কোনো তরকারিতে বড়ি না দিলেও কিন্তু আমি এমনি বড়ি ভেজে কিন্তু খাই। বড়ি জিনিসটাই ভীষণ ভালো লাগে, আর তরকারিতে দিলে ওর গন্ধটা খুব ভালো লাগে। তো বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি কিন্তু বড়িগুলো এবার সবগুলোকে তুলে নেব। এবার যে তেলটা থাকবে কড়াইয়ের মধ্যে, ওই তেলেই আমি বাকি রান্নাটা করে নেব। এবার একটা মশলা করে নিই। মশলার মধ্যে দিয়ে দিয়েছি টমেটো কুচি, আর দেব একটু আদা, আর দেবো একটা কাঁচা লঙ্কা। ঝালটা তো নিজেদের মতো, আর যেহেতু লাউয়ের তরকারি একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে খেতে। ওইদিকে আমি মশলাটা পেস্ট করে নিয়েছি। এবার একটু ফোড়ন দেব, পাঁচ ফোড়ন আর একটু রাঁধুনি আর একটা শুকনো লঙ্কা, একটু ঝাল হবে। মশলাটা যখন সুন্দর গন্ধ বেরোবে তখন আমি আলুগুলো ভেজে নেব। তো বন্ধুরা, লাউ আমরা অনেক রকম করে খাই। এবার ঠান্ডা এসে গেছে, আর অত লাউ খেতে ভালো লাগবে না, কিন্তু সুন্দর রেসিপি বানালে কিন্তু সব সময় সবজি সব সবজি কিন্তু খেতে ভালো লাগে। মোটা মোটা আলু, একটু টাইম লাগবে, সেজন্য ঢাকা দিয়ে আমি ভেজে নিয়েছিলাম। আলুটা মোটামুটি ভাজা হয়ে এলে কিন্তু আমি তখন লাউটা দেব। এবার নুন দিয়ে দিলাম, পরে দেখব লাস্টে যে নুন আর লাগবে নাকি, নুনটা কিন্তু অবশ্যই চেক করে দেবেন। এইভাবে সব আলুগুলো আমি নেড়ে নেড়ে ভেজে নিচ্ছি। এবার আমার মশলাটা পেস্ট হয়ে গেছে। সেই মশলাটাতে আমি মেশাচ্ছি হলুদ আর মেশাচ্ছি জিরে আর ধনে। এটা শুকনো মশলা আমি এই মশলাটার মধ্যে মিশিয়ে নিচ্ছি, কারণ মশলার মধ্যে মিশালে কিন্তু সুবিধা হয় একটা, যখন শুকনো মশলা আমরা কড়াইয়ে দেব তখন কিন্তু আটকে যায়। সেই জন্য এখন মশলার সাথে মিক্সড করে দিয়েছি, পরে কিন্তু আপনারা জলের সঙ্গে গুলেও দিলে ভালো, তাহলে কড়াইয়ের মধ্যে কিন্তু আটকে যাবে না। আর আমি তো এই মশ টমেটো, আদা, লঙ্কার সাথে ধনে জিরেটা আর লাল লঙ্কা আমি একটু গুলে নিলাম। এবার যে আলু কটা আমার মোটামুটি ভাজা হয়ে এসছে, তার মধ্যে আমি মশলাটা দিয়ে ভালো করে কষতে থাকব। খুব ভালো করে কষে নিলাম। কষে নিয়ে এবার লাউগুলো আমি দিয়ে দেব, কারণ লাউটা খুব বেশি টাইম লাগবে না, তবে একটু মোটা লাউ আছে, একটু টাইম লাগবে। আলুগুলো তো শক্ত, মোটামুটি দুটোই একসাথে কিন্তু এবার সেদ্ধ হয়ে যাবে। এবার ভালো করে কষে নিলাম। যখন একটু শুকনো শুকনো হয়ে এসেছে, লাউ থেকে জল বেরিয়েছিল, সেই জলটাও কিন্তু এবার মরে গেছে। এবার একটু আমি জল, জলটা কিন্তু আমাদের সবজি যখন কষা হয়ে যায় তখন কিন্তু কাঁচা জল সবসময় না দেওয়াই ভালো। একটু জল ফুটিয়ে দিলে কি হয়, তরকারির স্বাদটা আরও বেড়ে যায়। ব্যাস, এবার লাউ আর আলু ভালো করে মশলাটা মিশিয়ে এবার ফুটে গেলে কিন্তু মশলাটা আলু আর লাউয়ের মধ্যে ঢুকে যাবে। লাউগুলো এখন একটু সাদা সাদা হয়ে আছে, কারণ লাউগুলো অনেকটা পরে দেওয়া হয়েছে। এবার যখন ফুটে উঠবে তখন অটোমেটিক ওটা কালারটা হলুদের কালার এসে যাবে। আমি ঢাকনা খুলে নিলাম, আমার ফুটে গেছে, মোটামুটি সেদ্ধ দেখছি আমার হয়েও গেছে। তো এবার আমি আর একটু সিমে রেখে দেব। লাউয়ের পিছনটা সামান্য একটু শক্ত হয়ে আছে, কারণ সামনেটা তো নরম হয়ে থাকে, পিছনটা একটু শক্ত হয়ে থাকে। আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে, কারণ আলুটা একটু ভালো করে ভাজা হয়েছে, সেই জন্য আলুটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। যদি সেদ্ধ না হয়ে থাকে তাহলে সামান্য একটু আর একবার ঢাকা দিয়ে দিলেই কিন্তু ওটা নরম হয়ে যাবে। ব্যাস, ঝোল ফুটে গেছে। এবার আমি আরেকটু ঢাকা দিয়ে দিলাম, লাউয়ের পিছনগুলো একটু শক্ত আছে বলে। আবার ঢাকনাটা খুলে দিলাম। আমার সবজি পুরো সেদ্ধ হয়ে গেছে। এবার বড়িগুলো আমি দিয়ে দিই। ব্যাস, বড়িগুলো লাস্টে দিয়ে দিলাম, ধীরে ধীরে নরম হয়ে যাবে। এখন রোদ্দুর আসছে, শীতকালের দিন, আমি কিন্তু বারান্দায় বসে অনেক বড়ি, এই সময় বড়ি দিলে বারো মাস খাওয়া যায়। তো বন্ধুরা, আজকের আমার রেসিপি রেডি হয়ে গেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন রেসিপি।